আসসালামু আলাইকুম। অনার্স দ্বিতীয় বর্ষ শিক্ষার্থীদের জন্য নতুন আলো পাবলিকেশন এবং প্রিমিয়াম সাজেশন কর্তৃক প্রকাশিত English compulsory suggestion with handnote বইটি বের হয়েছে। তো আপনারা জানেন, বিগত বছরও আমরা এই বইটি বের করেছিলাম এবং বেশ ভালো সাফল্য পেয়েছিলাম আমরা। রিটেন গ্রামার প্রায় মোটামুটি কমন ছিল ভালো। তো এবছরও আমরা এই বইটি বের করেছি। তো আপনারা যারা যারা এই বইটি নিতে ইচ্ছুক তাদের জন্য আজকের আমাদের এই ভিডিওটি। তো প্রথমে আমি আপনাদের এই বইটির যে সামনের যে ইন্টারফেসটা বা লুকটা কীরকম সেটা দেখাচ্ছি। সেটি হচ্ছে এরকম, আর এটি হচ্ছে সামনের অংশ, আর এটি হচ্ছে পিছনের অংশ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে প্রিমিয়াম সাজেশন সেটির লোগো এখানে দেওয়া আছে। তো বইটি যখন আপনারা খুলবেন, আপনারা প্রথমে দেখতে পারবেন আমাদের বইটির লেখকগণের নাম এখানে সব দেয়া আছে এবং আমাদের প্রিমিয়াম সাজেশন ফেসবুক পেজের এখানে লিঙ্কটা দেয়া আছে। তো আমি প্রতিটা জিনিস দেখানোর চেষ্টা করছি বইটির। তো এখানে প্রথমে সূচিপত্রে যেগুলো আপনারা পাবেন আমাদের বইয়ে সেটি আমি এখানে দেখাচ্ছি। তো আপনারা জানেন যে ইংলিশ যেটি এর এটি খুবই একটি জটিল একটি বিষয়, সেটি হচ্ছে গ্রামার অংশের জন্য, এবং রিটেন অংশটি অনেকেই বুঝতে পারে না, যেহেতু অনেকেই ভোকাবুলারি সেভাবে পড়া নেই। আর তাদের কথা বিবেচনা করে আমরা অটো যে রিটেন অংশ, অটো ফরম্যাটিং যে অংশটি, সেটি আমরা এখানে রেখেছি। তো একটি যেটা হচ্ছে এই বইয়ের মূল আকর্ষণ, সেটি হচ্ছে অটো ফরম্যাটিং থাকবে রিটেন পার্টে। একটি নিয়ম পড়লেই প্রায় সবগুলো আপনার পাবেন, গুড সাইড, ব্যাড সাইড, এরকম কিছু কিছু জিনিস আছে। আবার লেটার, প্যারাগ্রাফ, ইজি রিটার্ন সাইটের আর কি যেগুলো লাগে সেগুলো আপনার পেয়ে যাবেন। এবং আর একটি ইয়া হয়েছে, সেটা হচ্ছে গ্রামার যে অংশগুলো সেগুলো খুবই সুন্দর শর্টকাট নিয়ম এখানে দেয়া হয়েছে, যেগুলো আপনারা নিয়মিত ফলো করলে অবশ্যই ভালো করতে পারবেন। এরপর বইয়ে যেটা দেয়া আছে সেটা হচ্ছে বিগত যে সালের যে পরীক্ষার কি কি এসেছিলো আমাদের গত পরীক্ষা বইটা থেকে, সেগুলো এখানে দেয়া আছে, যে প্রশ্ন কত নম্বর পেজ থেকে কত নম্বর কমন এসেছে সেগুলোর প্রমাণ, যে যে প্রমাণ এখানে দেয়া হয়েছে। আর এরপর যেটা দেয়া হয়েছে সেটা হচ্ছে ইংলিশ সিলেবাসটা দেয়া হয়েছে, যেহেতু ইংলিশ কম্পালসারি সিলেবাসে কী কী থাকবে না থাকবে এগুলো জেনে নেওয়া খুবই জরুরি। এখানে সবগুলো খুব সুন্দরভাবে দেয়া আছে। এরপর অটো রিটেন যে পার্টগুলো, একটি ফরম্যাট আপনি যদি লিখতে পারেন বা পড়তে পারেন, আর সেক্ষেত্রে আপনি প্রায় আটটি লেটার এভাবে অটো ফরম্যাটিংগুলো এখানে প্রথমেই দেওয়া হয়েছে। এরপর প্রতিটা অটো ফরম্যাট প্রথমেই দেওয়া হয়েছে, যেহেতু রিটেন পার্টে বেশ ভালো একটা মার্কস থাকে সেই জন্য আমরা রিটেন পার্টটা বেশি হাইলাইট করেছি। আর গ্রামার পার্টও দেওয়া আছে। আর এগুলো হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো বা প্যাসেজগুলো কীভাবে আসে সেগুলো সলভ করা হয়েছে। এটা হচ্ছে দুই হাজার পাঁচ সালের একটি প্রশ্ন, পাঁচ ছয় এগুলো প্যাসেজগুলো এখানে দেয়া আছে। এছাড়া এগুলোর উত্তর সহ এখানে দেয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন। এরপর গ্রামার অংশ, যেমন এই টেন্সের কথা বলি, খুব সহজভাবে দেয়া আছে। অনেক বই আপনারা দেখবেন যে গ্রামার অংশগুলো এত পরিমাণ বিস্তারিত দেয়া থাকে যে শিক্ষার্থীরা দেখে ভয় পায়। আমরা সেভাবে দেইনি, আমরা একদম সহজ সরলভাবে যতদূর সম্ভব যেটুকু আলোচনা না করলেই নয়, আর সেভাবে জাস্ট আলোচনা করা হয়েছে যে গ্রামার পার্টগুলো যে যেগুলো রুলসগুলো সেগুলো এখানে এইভাবে দেওয়া হয়েছে। প্রতিটাই খুবই দেখুন, জাস্ট এক পেজ পড়লেই আমাদের টেন্সের অংশটি হয়ে হয়ে গেল। অনেক বই আপনারা দেখবেন যে অনেকগুলো রুলস দেয়া থাকে, অনেক কিছু দেয়া থাকে। আমরা জাস্ট যেটুকু না পড়লেই নয় পরীক্ষার জন্য সেটুকু নিয়ে আলোচনা করবো। যেহেতু এটি ইংলিশ নন ক্রেডিট একটি সাবজেক্ট, এই সাবজেক্ট সাবজেক্টে আপনাকে শুধু পাশ করতে হবে। এটা অনার্স দ্বিতীয় বর্ষের জন্য শুধুমাত্র পাস মার্কের আমাদের দরকার। আর সেজন্য আমরা প্রতিটা জিনিস টাচ করে গিয়েছি, যেগুলো না পড়লে আমরা পরীক্ষায় ভালো করতে পারবো না, শুধুমাত্র সেটুকুই দেওয়া হয়েছে। এটা হচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেন আর্টিকেল। আমাদের গ্রামার পার্টটা খুবই ছোট করে করা হয়েছে, এত যেহেতু শিক্ষার্থীদের পড়ার সময় কম এবং যেহেতু ইংলিশ ছাড়াও অন্যান্য সাবজেক্টগুলোতেও তাদের সমানভাবে সময় দিতে হবে। তো এগুলো এগুলো হচ্ছে জাস্ট আমি গ্রামার পার্টগুলো দেখাচ্ছি আপনাদের কী কী থাকবে। প্রতিটি অংশই এখানে ইয়ে করা হয়েছে, কভার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর রিটেন পার্টে আমরা চলে আসতেছি। আমি খুব সংক্ষেপে দেখাচ্ছি, আর যারা বইটি নেবেন তারা তো সব বইয়ে পাবেনই। এটা হচ্ছে রিটেন পার্টে যেমন পোস্টার, রিটেন পার্টের এখানে বড় একটা সুবিধা হচ্ছে এখানে আমরা প্রতিটা লেখা ইংলিশের পাশাপাশি আমরা বাংলা করে দিয়েছি। অনেক আছে ইংলিশে কী লেখা এই সেটা বুঝতে পারে না, আর সেক্ষেত্রে বাংলাটা দেয়া হয়েছে যাতে করে সে খুব সহজে বুঝতে পারে যে কি বলা হয়েছে। আমরা আমাদের যে বইয়ে অপ্রয়োজনীয় কোনো কিছু রাখিনি, অর্থাৎ যেগুলো পরীক্ষা আসে না বা আসার মতো না সেগুলো আমরা কিন্তু আমাদের বইয়ে রাখিনি। সেটা আপনারা দেখতে বইটি যখন পড়বেন তখন আপনারা বুঝতে পারবেন। আর বইয়ে আমাদের যেটা হয়েছে আমরা প্যারাগ্রাফ অংশ বা ইয়া সবগুলো আমরা রাখার চেষ্টা করেছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে স্লোগান যেটা রয়েছে সেটা হচ্ছে, আপনি জানেন যে দুই হাজার পাঁচ সাল থেকে অনার্সে মাত্র তিনবার এটি পরীক্ষায় এসেছিল এবং দুই হাজার চোদ্দো সালের পর থেকে এই স্লোগান সেটা আসে না, এই জন্য আমরা স্লোগান রাখিনি, স্লোগান অংশটি রাখিনি। এরপরও তিনটা দেয়া হয়েছে জাস্ট প্র্যাকটিসের করার জন্য বা যেগুলো এসেছিলো সেগুলো। আর মেমো অংশটি দেখুন, এগুলো আসে না দু হাজার পনেরো সালের পর থেকে, আর কিন্তু আসেনি, এই জন্য আমরা এই দুটা জিনিস স্কিপ করে চলে গিয়েছি। আর অন্যান্য যেগুলো বই দেখবেন সেখানে দেখবেন কিন্তু এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আলোচনা করা হয়েছে, যেগুলো পড়ে শুধু শুধু শিক্ষার্থীদের সময় নষ্ট, এই জন্য আমরা এই দুটি অংশ আমাদের বইয়ে রাখিনি। আর এগুলো হচ্ছে প্যারাগ্রাফ। আপনারা জানেন যে বিগত যে সালগুলো থেকে যে প্যারাগ্রাফগুলো এসেছিলো বা আসার মতো আমাদের এই পরীক্ষায়, সেগুলো আমরা কিন্তু এখানে তুলে ধরেছি আমাদের বইয়ে একদম অনুবাদ সহ। খুব সহজে এই আপনারা এই বইটি পড়তে পারবেন। এই ফর্মাল লেটার ইত্যাদি সবগুলো এখানে কভার করা হয়েছে। আর বইয়ের একদম শেষের দিকে আপনারা যেটা দেখতে পারবেন সে যে বিগত যে সালের কোশ্চেনগুলো সেগুলো কিন্তু এখানে দেয়া হয়েছে এবং সর্বশেষ যে পরীক্ষা হয়ে গেল সেটি এখানে সেটি সহ দেওয়া হয়েছে। অর্থাৎ আমি দেখাচ্ছি আপনাদের যে পরীক্ষা, এটা হচ্ছে মডেল, একটি মডেল কোশ্চেন দেওয়া হয়েছে। সর্বশেষ যে পরীক্ষাটা হয়ে গিয়েছিল গত বছর সেটি হচ্ছে দুই হাজার একুশ সালের পরীক্ষা। এটা হচ্ছে এটি এটি সর্বশেষ এখান থেকে দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার একুশ সালের প্রশ্নগুলো কিন্তু আমাদের বইটি কভার করা হয়েছে। অর্থাৎ ইংলিশে যেটি লাগে, অর্থাৎ ইংলিশ একটি ইংলিশে আপনার সম্পূর্ণ প্রিপারেশন নেওয়ার জন্য যা লাগে সেটুকু আমাদের বইয়ে রাখা হয়েছে। অটো ফরম্যাট দেওয়া হয়েছে, শর্ট টেকনিকগুলো টেকনিকগুলো দেওয়া হয়েছে গ্রামারের জন্য এবং রিটেন পার্টের জন্য অটো ফরম্যাট দেওয়া হয়েছে শর্ট টেকনিক সহ। আর এছাড়া বাংলা সহ দেওয়া হয়েছে আমাদের বইটিতে, যেটি আমার মনে হয় যে একটি একজন শিক্ষার্থীর জন্য যথেষ্ট হবে। অর্থাৎ এই বইটি আপনি ইংলিশ দ্বিতীয় বর্ষের জন্য নিলে অবশ্যই একটি ভালো ফলাফল করতে পারবেন। গ্রামার যে অংশগুলো সেগুলো খুব সহজ এবং শর্টকাট করে দেওয়া হয়েছে, যেগুলো আমি দেখালাম। এবং রিটেন পার্টের জন্য অটো ফরম্যাট দেওয়া হয়েছে, সেটি হচ্ছে যারা বাংলা বুঝতে পারেন না বা বাংলা মনে করে বানিয়ে বানিয়ে ইংলিশ সেগুলো লিখতে পারেন না, অর্থাৎ অনেক সময় দেখা যায় আমাদের পরীক্ষায় কমন আসে না, কিন্তু আমরা কিন্তু অনেকেই সেগুলো জিনিস কল্পনা করে করে লিখে আসতে পারি। অর্থাৎ যে কোনো প্যারাগ্রাফ আমরা কিন্তু লিখে আসতে পারি, যারা ভালো ভোকাবুলারি জানি বা ওয়ার্ড জানি আমরা মোটামুটি লিখে আসতে পারি। কিন্তু অনেক শিক্ষার্থী রয়েছে যারা ইংলিশ রিডিং পড়ে ইংলিশটার বাংলা বুঝতে পারে না, তাদের জন্য কিন্তু এই অটো ফরম্যাটটা প্রয়োজন, যেহেতু তারা সেভাবে ইংলিশে দক্ষ না, শুধুমাত্র তাদের কথা এবং দুর্বল শিক্ষার্থীদের কথা বিবেচনা করে শর্টকাটের জন্য এই অটো ফরম্যাটটা রাখা হয়েছে রিটেন পার্টের জন্য, যাতে ইংলিশে ফেল না আসে। আপনারা জানেন যে ইংলিশে ফেল আসলে কিন্তু খুবই একটা মারাত্মক একটা ভয়ঙ্কর একটা ব্যবস্থা ব্যাপার। একবার ফেল আসলে সেখান থেকে পরীক্ষা পাওয়া খুবই কষ্টদায়ক হয়ে যায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। এমনও এই শিক্ষার্থী আমরা দেখেছি যে চতুর্থ বর্ষে সবগুলো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বর্ষ সবগুলো পাশ করেছে, অনেক ভালো রেজাল্ট করেছে অন্যান্য সাবজেক্টে, কিন্তু ইংলিশটায় ফেল থাকার কারণে সে এখনও সার্টিফিকেট পাচ্ছে না। এমন হয়েছে যে শেষমেশ ডিগ্রি সার্টিফিকেট নিতে হয়েছে, অথচ সে যেটা হয়েছে সে অনার্সের স্টুডেন্ট। অর্থাৎ এই বিষয়টি অনেকে ভাবেন যে ইংলিশ আর কি, এটা তো কোনো ব্যাপার না বা এই সেই, এটা কখনোই আপনারা ভাববেন না। প্রতিটা বিষয়কে আপনারা সমানভাবে গুরুত্ব দিয়ে ইয়া করবেন, প্রিপারেশন নিতে থাকবেন। আর আমাদের বইটির মূল্য আমরা যেটা ধরেছি সেটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এটি সুন্দরবন কুরিয়ারে আমরা কুরিয়ার করে দিতে পারবো। বইটির মূল্য দুইশো পঞ্চাশ টাকা। বইটি পেতে হলে আমাদের প্রিমিয়াম সাজেশন ফেসবুক পেজে অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফেসবুক পেজে আপনার মেসেজ করে আপনার নাম দিবেন, আপনার ঠিকানা দেবেন, আপনার আর ফোন নাম্বার দিবেন এবং আপনি কোথা থেকে বইটি রিসিভ করতে চান। যেহেতু আমরা সুন্দরবন কুরিয়ার থেকে কুরিয়ারে আমরা দিয়ে দেবো, সেক্ষেত্রে আপনাকে কুরিয়ার অফিস থেকেই রিসিভ করতে হবে। এখন কোশ্চেন হতে পারে যে আমরা কেন হোম ডেলিভারি দিতে চাচ্ছি না। হোম ডেলিভারি বা যেহেতু পাঠাও বা রেডেক্স বা স্টেডফাস্ট এসব যে কুরিয়ারগুলো রয়েছে, এখানে আপনারা বইটি যদি আমরা আপনাদের কুরিয়ার করে দেই হোম ডেলিভারির ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের দেড়শো টাকার মতো খরচ হয়। আমাদের বইয়ের মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, আর সেক্ষেত্রে আপনার বইয়ের টোটাল মূল্য এসে যায় প্রায় তিন চারশো টাকা। আড়াইশো টাকার বই যদি দেড়শো টাকা আপনার খরচ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার বিশেষ বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। এজন্য আমরা সুন্দরবন কুরিয়ারে আমরা বইটি কুরিয়ার করে দিচ্ছি এবং এবং কুরিয়ারের জন্য এক্সট্রা কোনো টাকা নিচ্ছি না। এজন্য সুন্দরবন কুরিয়ার আমরা দিয়ে দিচ্ছি। আর বইটি আপনারা সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। সুন্দরবন সুন্দরবনে আপনারা কুরিয়ার করে দেওয়া হবে। আপনারা যদি সকালে কুরিয়ার অর্ডার দেন বইটি, তাহলে সেক্ষেত্রে আমরা সন্ধ্যার পর বইটি কুরিয়ার করে দেবো এবং তার সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা লাগে, তবু অত সময় লাগে না, দুই দুই দিনের মধ্যে সাধারণত বই বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে যায়। তবে মাঝে মাঝে হয় কি, শুক্রবারে অনেকে বই ইয়া করেন, কুরিয়ার করেন বা কিনেন, সেক্ষেত্রে একটু একদিন ডিলে হয়, যেহেতু শুক্রবার বন্ধ থাকে কুরিয়ার। আমরা বিস্তারিতভাবে বিস্তারিতভাবে এগুলো বলছি কারণ আমরা চাই না কোনো শিক্ষার্থী কোনো কোশ্চেন থাক। আমরা প্রতিটা কোশ্চেন আমরা আমাদের এই ভিডিওতে আমরা ইয়া করার চেষ্টা করছি, কভার করার চেষ্টা করছি। আর বইটিতে আমরা মডেল কোশ্চেন আমরা শেষে একটি অ্যাড করে দিয়েছি, সেটা আমরা দেখালাম, আবার দেখাচ্ছি।
এটি চর্চার জন্য আমরা মডেল কোশ্চেন আমরা এখানে রেখেছি, যাতে বইটি সে শিক্ষার্থী সে নিজেকে যাচাই করে নিতে পারে। আর পরীক্ষার আগে আমরা বইটিতে কোনো ধরনের আপডেট করব না, যেহেতু আমরা অনেক রিসার্চ করে অনেক কিছু অ্যানালাইসিস করে বইটি বের করেছি। ইনশাআল্লাহ গত বছরের মতো এবারও আলহামদুলিল্লাহ বইটা থেকে আশা করছি ভালো কমন আসবে এবং অটো ফরম্যাটগুলো শিক্ষার্থীদের জন্য উপকার হবে। তো যারা যারা বইটি নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের পেজে মেসেজ দিন। ধন্যবাদ।